আসসালামু আলাইকুম বন্ধুরা, যে আপুরা আমাদের ভিডিওর ভিতরে কমেন্ট করেন যে সারা জীবন তো দোকানের ভিডিওই করেন, আমাদের কিছু পণ্য সামনে তুলে ধরেন। আপনারা যে আপুরা সুন্দর আর একটু সুন্দর রমণীয় হয়ে সাজতে চান, তাদের জন্য আছে খুশির খবর। আমরা চলে এলাম, এটা হলো চট্টগ্রাম, চট্টগ্রাম আপনার হাটহাজারী। চাইলে আপনারা এখানে এসে, এই পার্লারে এসে বিভিন্ন রূপে বিভিন্ন ডিজাইনে সাজতে পারেন। এখানে প্রাইসটা খুব কম, কিন্তু আপনার পার্লারটা খুবই উন্নত। আর মূলত আপনার পার্লার তো প্রত্যেকটা বাসার আনাচে কোনাচে সব জায়গায় আছে, কিন্তু কাজটা সুন্দর করে করে যেটা, সেটাই হলো যে সবাই করাতে চায়। চাইলে এখানে সুন্দর করে আপনারা সুন্দর করে সাজতে পারেন। তো এই পার্লারের যে ওনার, ওনার সাথে আমরা কথা বলবো, আর উনি বিস্তারিত জানাবে যে এখানে কি কি কাজ করানো হয়। তো চলুন আমরা আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপুর নামটা?
আমার নাম স্বপ্না চৌধুরানী।
আপনার এটা মূলত কিসের ই?
এটা হচ্ছে আমার উদ্দেশ্য হলো আমি সব মেয়েদেরকে অল্প খরচে সাজাবো। অনেক মেয়েরা আছে মানে বাজেটের জন্য সাজতে পারে না। এটা আমার মূল উদ্দেশ্য হলো যারা স্বল্প খরচে অল্প সময়ে সাজতে চায় তাদের জন্যই আমার এই পার্লারটা ওপেনিং করা।
জি, জি।
এদের জন্য রয়েছে বিশেষ অফার।
জি, জি।
তাদেরকে আমি জানুয়ারি, ফেব্রুয়ারি এ পর্যন্ত ওদেরকে ডিসকাউন্ট দিব। তারপর ওদের ব্রাইডাল সাজ সাজবে, মেহেদি সাজ, তারপর পার্টি সাজ, এর মধ্যে ওয়ালিমা সাজ, পার্টি এই দেখা গেল আপনার।
জি। তো মেয়েদের আর কি যাবতীয় যত সাজ আছে, ফেসিয়াল থেকে বুরু ফেলাক থেকে শুরু করে সব সার্ভিস আপনারা দিয়ে থাকেন না?
মেয়েদের ফেসিয়াল আছে, যাবতীয় সাজ, বুরু প্লাক, জি, তারপর পেডিকিউর, ম্যানিকিউর, এখানে অল সার্ভিস স্বল্প খরচে অল্প সময়ে পাওয়া যাবে।
ঠিক আছে আপুরা, আপনারা যারা আসবেন পেয়ে যাবেন এই জানুয়ারি মাস আর এর পরের মাস, 2 মাস ওনারা ডিসকাউন্ট দিচ্ছে। এই এই
এখানে এখন তো বিজয় মাস উপলক্ষ আমরা ডিসেম্বর মাসে ছাড় রাখতেছি।
হ্যাঁ, এই 2 মাস ওনারা ডিসকাউন্ট দিবে। আপনারা চাইলে এই পার্লারে এসে বিভিন্ন রূপে বিভিন্ন ডিজাইনে সাজতে পারেন। আর আমাদের ঠিকানাটা হলো, এই যে ভিজিটিং কার্ড দেখিয়ে দিচ্ছি, চাইলে ভিজিটিং কার্ডে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনেও নাম্বারটা থাকবে। আর এটা হলো যে হাটহাজারী, হাটহাজারী, হ্যাঁ, হাটহাজারী রাউজান।
রাউজান,
আপনারা চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
রাউজান।
আর যারা সরাসরি এসে ভিজিট করবেন, সরাসরি এসে হয়তো পার্লারটা দেখতে পারেন, আপনি ভালো লাগলে এখানে কাজ করাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।